আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে Cauchy's integral formula for first derivative of analytic function. একটা অ্যানালাইটিক ফাংশনের ভেতরে, মানে একটা ফাংশন যদি একটা নির্দিষ্ট ডোমেনের ভিতরে অ্যানালাইটিক হয়, তাহলে তার মধ্যবর্তী একটা বিন্দু আমরা নিব, যে বিন্দুটাতে আমরা সেই ফাংশনটার ফার্স্ট ডেরিভেটিভ বের করব। সেটা বের করার ফর্মুলাটা কি, সেটা ডেরিভেশনটা হচ্ছে এখানে এই থিওরির মাধ্যমে পাওয়া যাবে আর কি। তো এটার পরে আমরা নর্মালি একটা প্রথম যেটা পড়ছি সেটা হচ্ছে Cauchy's integral formula, এরপরে হচ্ছে Cauchy's integral formula for first derivative, এরপরে হচ্ছে Cauchy's integral formula for nth derivative, মানে এন তম বার ডিফারেন্সিয়েট করলে কি ফর্মুলা হবে সেটা। তো আজকের এই থিওরিটার প্রমাণটা আমরা এখন করব, এরপরের ক্লাসে আমরা nth ডেরিভেটিভটা করবো আর ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আমরা প্রমাণটা স্টার্ট করি। আমি স্টেটমেন্ট লিখে রাখছি, একবার বলে দেই। If the function fz be analytic inside and on a simple closed curve C, তাহলে fz একটা ফাংশন, কমপ্লেক্স ফাংশন, যে ফাংশনটা অ্যানালাইটিক হবে inside and on a simple closed curve C, একটা সিম্পল ক্লোজড কার্ভ C এর ভেতরে এবং ওইটার উপরে মানে বাউন্ডারি লাইনে, সেখানে সে অ্যানালাইটিক হবে, এটা তার শর্ত। And z naught be a point inside C, এবং যদি সেই <clears throat> C এর মধ্যবর্তী পয়েন্ট, let's say এখানে একটা বিন্দু আমি ধরলাম, মানে এটা আমার একটা সিম্পল ক্লোজড কার্ভ ধরলাম আমি, সেই সিম্পল ক্লোজড কার্ভটার নাম দিলাম আমি সি। এই সিম্পল ক্লোজড কার্ভের মধ্যবর্তী একটা বিন্দু আমি ধরলাম জেড not. তুমি চাইলে এটাকে জেড not ধরে কাজ করতে পারো, এটাকে এ ধরে কাজ করতে পারো এই পয়েন্টটাকে। তাহলে এ ধরলে এখানে এ হবে, এখানে জেড মাইনাস এ হবে, এরকম আর কি। তো এই যে জেড not এর নেইবারিং একটা পয়েন্ট আমি ধরে নিলাম, এটা কাছাকাছি একটা পয়েন্ট আমি ধরে নিলাম জেড not plus H, যেটা এটা নেইবারহুড পয়েন্ট, যার মধ্যবর্তী ডিস্টেন্স হচ্ছে এইচ। সেটা বলছে যে z naught be a point inside C and z naught plus h is a neighbouring point of z naught, এটার মানে আশেপাশের একটা বিন্দু। যদি এরকম হয় তাহলে first derivative of f of z at the point z naught, এটা মানে কি, জেড not হচ্ছে একটা বিন্দু যেটাকে আমি ইনপুট করছি, বাট ফার্স্ট ডেরিভেটিভ আসলে কোন ফাংশনের, এই ফাংশনের। তাহলে first derivative of the function f of z at the point z naught equal to 1 over 1 factorial over 2 pi I integration over the closed curve C f of z divided by z minus z naught the whole square dz। এটার প্রমাণটা আমরা এখন করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। এই ব্যাখ্যাগুলোকে একটু জাস্ট ফর্মাল ভাষায় লিখে রাখি। আচ্ছা, আমি আগে আরেকটা বেসিক কথা বলি, যে আমরা জানি যে মূল নিয়মে অন্তরীকরণ আমরা পড়ে আসছিলাম, তাই না? সেই মূল নিয়মে অন্তরীকরণ যে প্রসেসটা, সেই প্রসেসটার সূত্রটা কি ছিল? Let's say random একটা পয়েন্ট যদি হয়, আমি জানি যে এটার ফর্মুলা হচ্ছে limit h tends to 0, যেহেতু জেড not বিন্দুতে, তাহলে প্রথমে হবে f of z naught plus h minus f of z naught divided by h। এটা হচ্ছে আমার মূল নিয়মে ডিফারেন্সিয়েট করার ফর্মুলা। ক্লিয়ার? তার মানে আমি জেড not বিন্দুতে যেহেতু ফার্স্ট ডেরিভেটিভ বের করতে চাচ্ছি, তার মানে আমি আলটিমেটলি এই জিনিসটার মান বের করতে চাচ্ছি। এটা মূল নিয়মে ডিফারেন্সিয়েশন করার মেইন ফর্মুলা। ক্লিয়ার কিনা? তাহলে আমার দেখো তো এই কাজটা করার জন্য কিসের কিসের মান দরকার? আমার সর্বপ্রথম এই অংশটা বের করতে হবে, তারপরে এই অংশটা বের করতে হবে, এরপরে এই দুটার বিয়োগফল বের করতে হবে। সেই বিয়োগফলটা বের করার পরে তারপরে তাকে আমি এই তারপরে লিমিটিং ভ্যালুটা বের করবো আর কি। ক্লিয়ার? তার মানে প্রথমে আমার এফ অফ জেড not এই টার্মটা কিন্তু প্রয়োজন আছে, তারপরে f of z naught plus h এই টার্মটাও কিন্তু প্রয়োজন আছে। ঠিক আছে, তাহলে আমরা সেই টার্ম দুইটা আগে একটু বের করি। এটা কোত্থেকে পাবো? এই টার্মটা পাবো কিন্তু আমরা Cauchy's integral formula থেকে, শুধু Cauchy's integral formula যেটা ফার্স্ট ক্লাস যেটা পড়ছি আর কি, আর এটা তো ফার্স্ট ডেরিভেটিভের জন্য প্রমাণ। তাহলে আমরা লিখতে পারি let z naught be a point, z naught এর z naught plus h এর পরিচয়টা যে let z naught plus h be a point which is neighborhood of z naught, যে পয়েন্টটা z naught এর neighborhood বা neighboring point. So by the Cauchy's integral formula, so by the Cauchy's integral formula, Cauchy's integral formula থেকে আমরা জানি বা আমরা পাই, we have, এখান থেকে আমরা জানি তাহলে Cauchy's integral formula থেকে আমরা জানি f of z naught equal to 1 divided by 2 pi I <clears throat> integration over the closed curve C f of z divided by z minus z naught dz and f of z naught plus h, এটার মানটা আমরা বের করব। এটার মানটা বের করার সময় কি করতে হবে? এখানে z not যে জায়গা ছিল সেই জায়গায় আমরা z naught plus h বসাবো, আর বাকি সব সেম থাকবে। তাহলে এইটা equal to 1 divided by 2 pi I integration over the closed curve C, f of z same থাকবে, নিচে ডিভাইডেড বাই z এর জায়গায় z বসবে, মাইনাস z not এর জায়গায় বসবে কত? Z naught plus h, মানে z naught plus minus minus h হবে, এত ইন্টু dz। তাই আমি আশা করি এতটুকু আমরা বুঝে গেছি। তাহলে ওই যে মূল নিয়মের সূত্র অনুযায়ী এখন আমাদের কি বের করা দরকার? এই টার্মটা এবং এই টার্মটার ভিতরে ডিফারেন্স বের করা দরকার। Now f of z naught plus h minus f of z naught, এটা ইকুয়াল টু কি হবে? ইকুয়াল টু হবে 1 by 2 pi I। এই দুইটার ভিতরে 1 by 2 pi I আছে, তো আমি এই জিনিসটা কমন নিলাম। কমন নেওয়ার পরে integration over the closed curve C লিখে ফেললাম। তারপরে এফ জেড এখানেও আছে, এখানেও আছে, ডিজেড এখানেও আছে, তাহলে এফ জেড ডিজেড কমন যায়, বাকি থাকে 1 divided by z minus z naught, তারপরে মাইনাস সাইন, আর এখানে 1 divided by z minus z naught minus h এত, আর এখানে এফ অফ জেড ডিজেড, এই পুরো জিনিসটা কমন যায় আর কি। ক্লিয়ার? তাহলে পরের লাইনটা আমরা এই পাশেই করে ফেলি, যেহেতু আমাদের জায়গা অল্প। এখানে 1 divided by 2 pi I হইল integration over the closed curve C, তারপর লসাগু নাও z minus z naught into z minus z naught minus h, এটা লসাগু। তাহলে এই টার্মের সাথে এই টার্মটা ক্যান্সেল, মানে ভাগ করলে 1 হবে, এইটা উপরের সাথে গুণ হয়ে যাবে। তাহলে z minus z naught minus h বসবে, তারপরে মাইনাস এইটা আর এটা ভাগ হয়ে যাবে, এই টার্মটা উপরে বসবে, তাহলে z naught minus minus plus z minus minus plus z naught হয়ে যাবে আর কি। ঠিক আছে, এতটুকু সেম থাকবে। এরপরে এখানে f of z into dz যেটা সেটা বসে যাবে।
আচ্ছা, তাহলে এখানে ক্যালকুলেশন করো, দেখো এই জেড আর জেড নেগেটিভ কাটাকাটি, জেড not Z not কাটাকাটি, থাকতেছে শুধু মাইনাস এইচ যেটা, ওই টার্মটা থাকতেছে। এটা মাইনাস, এখানে একটু এরর হয়েছে, দেখো আমরা এই টার্মটা আগে লিখছিলাম আর এই টার্মটা পরে লিখছিলাম এখানে। তাহলে আগে এই টার্মটা থেকে এই টার্মটাকে সাবট্রাক্ট করতে হবে, আমরা এটা প্রথমে লিখে ফেলছি এখানে। তাহলে এখানে z minus z naught minus h এইটা এখানে বসবে আর এখানে শুধু এই অংশটা বসবে। ক্লিয়ার? তাহলে দেখো এবার যদি তুমি লসাগু পুরোটা নাও তাহলে এইটা এটা ক্যান্সেল আউট হয়ে যাবে, জেড মাইনাস জেড not এখানে বসে যাবে, এটার সাথে এটা কাটাকাটি গেলে বাকি থাকবে এই অংশটা যেটা উপরে বসবে। তাহলে সেখানে হবে, আমি একটু এখান থেকে অর্গানাইজ করে লিখি যে minus z plus z naught plus h। Clear? তাহলে এবার এটা এটা শেষ, এটা এটা শেষ, বাকি থাকতেছে শুধু এইচ। এইচটা যেহেতু আমার এই এফ অফ জেড এর ভিতরে পড়ে না, মানে জেড ভেরিয়েবল যুক্ত কিছু না, তাকে বাইরে নিয়ে আসো। তাহলে তুমি এখান থেকে লিখতে পারো h divided by 2 pi I integration over the closed curve C, উপরে থাকতে শুধু f z dz, f z dz divided by নিচে থাকতেছে z minus z naught into z minus z naught minus h, এই পুরো টার্মটা নিচে থাকতেছে। ক্লিয়ার? তার মানে আমার এই যে অংশটা দেখতে পাচ্ছ এই অংশটা ইকুয়াল হচ্ছে এই পুরাটা। ক্লিয়ার? তাহলে দেখো তো আমার এই এইচটা এই পাশে গুণ আকারে আছে উপরে, তাহলে আমি এই পাশে নিয়ে আসছি, এটা ভাগ আকারে চলে আসবে আর বাকি টার্মগুলো এখানে বসে যাবে। তাহলে আমি একটু ভাগ আকারে নিয়ে আসি এইচটাকে। অতএব অথবা or f of z naught plus h minus f of z naught divided by h, এটা equal to 1 by 2 pi I integration over the closed curve C f of z divided by z minus z naught into z minus z naught minus h, এত এখানে dz। আশা করি আমরা বুঝতে পারছি এতটুকু। তো আমাদের মূল নিয়মের সূত্রের মোটামুটি অনেকগুলো টার্ম নিয়ে আসা হয়েছে, শুধু এখন বাকি হচ্ছে limit z naught tends to 0 বসানো, এই limit h tends to 0 বসানো, এটা আমাদের বাকি রয়েছে। আমরা এই পাশে লিমিট বসাবো অ্যান্ড এই পাশে আমরা লিমিট বসাবো। দুই পাশে লিমিট বসালে কি দাঁড়ায়, আমার লেখা দেখা যাচ্ছে কিনা? হ্যাঁ, আরেকটা লাইন লেখা যাবে এখানে। দুই পাশে যদি লিমিট বসাই তাহলে এখানে হবে limit h tends to 0, তারপরে f of z naught plus h minus f of z naught divided by h, এটা equal to 1 by 2 pi আইটাকে বাইরে রাখলাম। এরপরে আমরা লিমিট বসাইলাম, লিমিটের ভিতরে হবে h tends to 0, h tends to 0, তারপর integration over the closed curve C, আর বাকি যা আছে হুবহু সেগুলো বসে যাবে। এফ অফ জেড উপরে, নিচে হচ্ছে z minus z naught into z minus z naught minus h এত, আর এখানে বসবে ডিজেড। ঠিক আছে, আমি দুই পাশে লিমিট নিয়ে আসলাম। কেন কেন আনছি সেটার ব্যাখ্যা আমরা প্রথমেই বলছি, মূল নিয়মের মাধ্যমে করবো এই জন্য। এখন এইচ টেন্ডস টু যদি জিরো হয়, তাহলে এখানে এইচটা জিরো হয়ে যাবে, তারপরে জেড মাইনাস জেড not R Z minus Z not দুইটা টার্ম পাচ্ছি, তাহলে এটা হোল স্কোয়ার হয়ে যাবে আর কি। আর এই পাশে এই পুরাটার পরিবর্তে তুমি এখন লিখতে পারো first derivative of z naught, এটাকে লিখতে পারো এখন এই পুরা টার্মটার পরিবর্তে, কারণ আমরা জানি যে ওই পার্টিকুলার জেড নট পয়েন্টে ফার্স্ট ডেরিভেটিভ করার মূল নিয়মের ফর্মুলা এইটা, তাহলে এটার পরিবর্তে অবশ্যই এটা লেখা যাবে। আর এই পাশে লিমিট বসালে শুধু এটা চেঞ্জ হয়ে এখানে z minus z naught whole square হয়ে যাবে, বাকি সব সেম থাকবে। তো এখানে এই বাকি টার্মটার পরিবর্তে আমরা লিখলাম first derivative at the point z naught equal to 1 divided by 2 pi I, এটা থাকলো। আর এখানে লিমিট এইচ টেন্ডস টু এটার পরিবর্তে আমি লিখলাম integration over the closed curve C, উপরে এফ জেড ডিজেড বসে যাবে এফ জেড, আর নিচে হবে জেড মাইনাস জেড নট তার হোল স্কোয়ার, এরপরে ডিজেড। ঠিক আছে, তো এই ওয়ানটাকে তুমি এখানে ওয়ানের মান যে কথা, ওয়ান ফ্যাক্টোরিয়ালের মান একই কথা, তো সেটাকে তুমি এভাবে অর্গানাইজ করে লিখতে পারো। এন্ড এইটাই হচ্ছে আমাদের ফাইনাল ফর্মুলা যেটা এখানে পাইছি। তাহলে এই লাইনটার মাধ্যমে আমাদের ফর্মুলাটা প্রমাণ কমপ্লিট হলো। এর পরবর্তী ক্লাসে আমরা Cauchy's integral formula for nth derivative করবো ইনশাআল্লাহ।